এই শালা ক ক
কি ভাই, কি খাবেন?
ভাই হ্যাঁ কথাটা কই, হ্যাঁ সরম করে মিয়া।
আরে কন মিয়া, শরমে কি আছে?
তুই কবি না ভাই কইছে?
ভাই কই তাইলে, হ্যাঁ আমাদের কাছে না একশো টাকা আছে, কিন্তু টাকাটা উঠে হইলো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা নোট।
अच्छा, समझ गया।
কিন্তু ভাই সমস্যা হলে একটা পঞ্চাশ টাকা নোট ছিঁড়া। আমাদেরকে কি দিবেন দুই টাকা কাবাব খাইতে?
ও এই কথা কইছে, এই টাকাটা দেখি।
কই মামা সাই টাকাটা দে তাড়াতাড়ি।
ठीक है,
এ ভাই এমনি সিস্টেম কিভাবে? একবার ফাতালে সিস্টেম যে।
আর কইেন না, সব দোষ এই শয়তানের। টিয়াটা আনতাছিলাম না ভাই, কাবাব তো খামো আমরা দুইজনে, কিন্তু ওই কয় ওই একা খাইবো কাবাব, আমি কই আমি খামো। তারপর ওই করছে কি এই টাকা নিয়ে ওই করছে আমার সাথে ঝগড়া, আমি করছি ওর সাথে ঝগড়া, জালিয়াতি হয়ে গেল টাকাটা। সব দোষ এই জানোয়ারের।
হ মামা ফিডা ফিডা টাকা তো আমার জন্য এসেছে, আরো বেশি করে ফিট। আমি তো একটা অলক্ষিয়া মানুষ।
ভাই।
আচ্ছা সমস্যা নাই, আপনারা বসেন, আমি দিতেছি।
ठीक है,
হ মামা, দুনিয়াতে এখনো অনেক ভালো মানুষ আছে।
তো হ্যাঁ মামা, মনে হয় আমাদের পেটের ক্ষুধাটা বুঝছে। মানুষই মানুষের পেটের ক্ষুধা বোঝে, তবে এই দুনিয়াতে এমন মানুষ পাওয়াটাই কঠিন।
এই হাসান ভাই, দুইটা চিকেন কাবাব নামান তো।
আচ্ছা ভাই, নামাইতে আসি।
এই নেন ভাই আপনাদের কাবাব।
এ ভাই।
জি ভাই। এই তুমি কি করছো, এদিকে আসো।
কি ভুল না জানি করলাম আবার।
এই ভাই নেন, এটা পরেন, এটা পরে খান।
এইটা এমন খা, আমনে কি এডি দেওয়ার লেগে নিয়ে আইছেন?
তাইলে আবার কি?
আমনে এটা কি দিছেন আমাদেরকে?
চিনেন না এটা কাবাব?
ठीक है।
তো এটা সিরা, এটা এমন খা, এটা খামু কেমনে?
এ টিয়া সিয়া দিছে, আবার ক কাবাব সিয়ে রাখা। মিয়া খাইলে খান, না খাইলে বারান।
তাইলে বুঝলাম আমার পঞ্চাশ টাকার সিরা কাবাব এটা, কিন্তু আমি আরেকটা তো পঞ্চাশ টাকা ভালো দিছি, তাইলে আমার ভালো কাবাবটা কই?
দুইটা কাবাব আশি টাকা। আপনাকে যে আমি দুইটা কাবাব দিছি এটা তো বেশি। একটা কাবাব দিছি পঞ্চাশ টাকা, আর তিরিশ টাকার কাবাব দিছি সিরা, এটাই তো বেশি। খাইলে খান, না খাইলে যান মিয়া। কি খাইবেন না?
ভাই টাকাটা তো আসলে চলতো না ও, কাবাব দুইটা তো খাই লাইলেন ভাই, আপনারা জীবনে একটা কিছু করতে পারবেন।
ভাই তাইলে টিয়াটা দিয়ালান, এটা চলতো না। আপনারা কিছু করতেন না, আমরা দিয়ে টাকাটা নিয়ে নিয়ে কিছু করতে পারি।
এ আমি কি বলত নাকি? আমি যদি এই পঞ্চাশ টাকা গুলিস্তান নিয়ে দিই আমাকে পঁয়তাল্লিশ টাকা দিব।
কি রে মামা, বলত তো আম করে বানাইলো। এ ভাই আমার পঞ্চাশটা আমার ফেরত দিয়ে দেন। আমরা পঞ্চাশটা কাবাব খাইছি ভাই, একটা কাবাব খাইছি তাও একটা সিরিয়া। ভাই আমার পঞ্চাশটা আমার ফেরত দিয়ে দেন ভাই, কিছু জানি না, আমার দিয়ে দেন।
কিনলে হ্যাঁ খাইছেন না, আবার কি পঞ্চাশ টাকা দিব? ভাগে নিয়ে আনতে
আপনি টাকা দিবেন না?
না। এই শালা কিনলি তুই মোবাইলটা লই গেলি শালার, দর দর দর।